Hello everyone, welcome back to the channel iSHA'S Diaries নতুন পাতায় তোমাদের সকলকে সুস্বাগতম জানাই। গতকাল রাতে প্রচুর বৃষ্টি হচ্ছিল এবং তার সাথে প্রচুর বজ্রপাতও হয় এবং সেই বজ্রপাতে ভোরের দিকে আমাদের এই বেডরুমের ফ্যানটা খারাপ হয়ে যায়। তার জন্যে আমরা এখানকার বিছানাটা ছেড়ে আমাদের ডাইনিংয়ে যে সোফা কাম বেডটা রয়েছে সেখানে গিয়ে শুয়েছিলাম এবং সেখানেই বাকি ঘুমটুকু কমপ্লিট করে এখন মেয়েটা ঘুম থেকে ওঠেনি, আমি ঘুম থেকে উঠে একটু ফ্রেশন আপ হয়ে নিয়েছি। আর সকাল সকাল হাজব্যান্ড বেরিয়ে গেছে কাজে, আর আমি এখন বিছানাটা একটু বাগিয়ে নিচ্ছি। আমাদের ফ্ল্যাটে যথেষ্ট ভালো আর্থিং করা আছে, কিন্তু তবুও জানি না কেন সামহাও বাজটা হয়তো এই সাইড দিয়ে গেছিলো বা কিছু হয়েছে, যার জন্য শুধু আমাদের নয়, আমাদের সাথে সাথে আরও বেশ কিছু জনের আমাদের ফ্ল্যাটে এরকম ফ্যান নষ্ট হয়ে গেছে। বাকি অন্য কিছু চলছিল না ভগবান করে, তার জন্য সেগুলো নষ্ট হয়নি। আদারওয়াইজ যদি নেটটা চলতো বা ফ্রিজটা চলতো সেগুলো নষ্ট হয়ে যেত। যখনই দেখছিলাম মেঘ টেক ডাকছে, তো সমস্ত কিছু প্লাগ খুলে সব বন্ধ করে দেওয়া হয়েছিল, শুধু ফ্যানটাই বন্ধ করা হয়নি, কারণ এত গরমে ফ্যান ছাড়া থাকাই যাচ্ছে না।
সোফা কাম বেডটা ঠিক আমার ডাইনিং এরিয়ার মাঝখানে রয়েছে। তো এখন মেয়েটা উঠে পড়েছে, ওকে ফ্রেশন আপ করিয়ে দিয়েছি। এখন এটাকে সেট করে দেবো, কারণ এটাকে যতক্ষণ না গোটাবো ততক্ষণ এখান দিয়ে চলাফেরা করতে খুবই অসুবিধা। আর এই জায়গায় রাখা এই জন্যে যে এর সামনেতেই ঠিক টিভিটা আছে, বসে বসে আরামসে টিভি দেখা যাবে বা শুয়ে শুয়ে টিভি দেখা যাবে, তার জন্যে। এখন যদিও আমাদের টিভি দেখার মতো সময় নেই, অবসর নেই, কিন্তু একটা সময় এমন আসবে যখন মেয়ে বড় হয়ে যাবে, মেয়ে বাইরে পড়তে যাবে, তখন অনেকটা সময় পাবো, তখন হয়তো কোনো সময় টিভি দেখবো বসে বসে। সেই ভাবনা চিন্তা করেই এটা এরকমভাবে রাখা। তো এটাকে এরকমভাবে পার্ট বাই পার্ট সেট করতে হয়, আর আমি কিছুটা কভার দিয়ে রাখি সুন্দরভাবে জিনিসটা মেনটেন করে রাখার জন্যে। তো কভারটাকে একবারে সেট করে এটাকে ফিক্স করি, যাতে কভারটা কোনো রকমভাবেই নড়নচড়ন না হয়। এই মাঝখানের পোর্শনটা একটু জোর করে ঠেলে দিলেই এটা সুন্দর লক হয়ে যায়, আর এটা খুলবে না। কিন্তু এটাকে যদি লক না করা হয় তাহলে বসবার সময় খুলে বেরিয়ে আসতে পারে, তার জন্য এটাকে ঠেলে একটু লক করা হয়। কিন্তু এটা যেহেতু সেগুন কাঠের, তার জন্য ঠেলাঠেলি করার সময় একটু পিছিয়ে যায়। খুবই লাইট ওয়েটের আর খুবই সুন্দর, শক্তপোক্ত। প্রতিটা জিনিসেরই নতুনত্ব বজায় রাখতে গেলে সেটাকে একটু কভার করে রাখাই আমার মনে হয় বেস্ট, কারণ কভার করে রাখলে তার নতুনত্বর যে গ্লেজটা সেটা বরাবরের মতো বজায় থাকে। আদারওয়াইজ হাত পা পড়তে পড়তে এবং ঘাম হাত লাগতে লাগতে, জল হাত লাগতে লাগতে সেটার জৌলসটা কোথাও যেন হারিয়ে যায়। তার জন্যে আমার এই অল্প বিস্তর ব্যবস্থা আর কি, যে নিচেটা ওপরটা হ্যান্ডেলগুলো সমস্ত জায়গায় কভার আপ করে রাখি, দেখতেও ভালো লাগে, খারাপ লাগে না, আর জিনিসটা নতুনত্বটাও বজায়ও থাকে। বেশ কয়েকদিন ধরে ভাবছি মেয়ের এই টেডিগুলো কেচে দেবো। প্রচুর টেডি আমার মেয়ের, আর সমস্তগুলো একটু আধটু করে নোংরা হয়েছে, কারণ এগুলো প্রত্যেকটা নিয়েও খেলে, যেগুলো নিয়েও খেলে সেগুলো আমি কভার করে রাখতে পারি না। এই যে দেখো পুরো ওয়াশিং মেশিনটাও টেডিতেই ভর্তি হয়ে গেছে। 7.2 কেজির ওয়াশিং মেশিন পুরোটাই টেডিতে, মানে এটা আর ঢুকছে না কোনো মতে। তো এগুলো সব একবার ওয়াশিং মেশিনে কেচে ধুয়ে দেবো, পরিষ্কার হয়ে যাবে। আর যেগুলো যেগুলো ওকে নিয়ে খেলতে দিই না, কিছু কিছু আছে সেগুলো আলমারির মাথায়, ফ্রিজের মাথায়, সেগুলোকে আমি কভার করেই রাখি। আর কভার করে রাখার ফলে সেগুলো একদম নতুনত্ব বজায় থাকে।
বাজে আমাদের ফ্যানটা এমনভাবে জ্বলে গেছিলো যে ঘরে টেকা যাচ্ছিল না, এত পোড়া পোড়া গন্ধ যাচ্ছে, মানে ভেতরের যে কয়েলটা সেটা পুরো পুড়ে গেছে, এত পোড়া গন্ধ ছাড়ছে। যাই হোক, তারপরে ফ্যানটা আবার উল্টো দিকে ঘুরছিল হালকা হালকা করে, তো কিছুতেই থাকা যাচ্ছে না এত গরম। তো লাস্টে আমরা বাইরে এসে ডাইনিং এরিয়াতে সোফা কাম বেডে শুলাম। প্রত্যেকটা জিনিসই উপযুক্ত ঘরের মধ্যে থাকা উচিত। যেমন আমার ঘরে একটাই বেড, যদি সোফা কাম বেডটা না কিনতাম তাহলে হয়তো শোয়া নিয়ে খুব অসুবিধায় পড়তে হতো। যাই হোক, ফ্যানটাকে পরিষ্কার করে দিচ্ছি, কারণ ফ্যানটাকে নিয়ে যাবে ও দোকানে দিতে। তো তার আগে ভাবলাম ফ্যানটাকে ভালোভাবে পরিষ্কার নিট অ্যান্ড ক্লিন করে নিই, তারপরে দোকানে গিয়ে দিয়ে দেবে। এই ব্লেডগুলো খুলেও রেখে দেবে, এই অল্প বিস্তর কাজ ও পারে নিজেই। তো ব্লেডগুলো খুলে রেখে দিয়ে মেন ফ্যানটা দোকানে দেবে, সেখানে গিয়ে বাগিয়ে নিয়ে আসবে। তো সেটা আবার কবে দেবে জানি না, দেখা যাক কি করে কি করা যায় বা ম্যানেজ করা যায়। ব্রেকফাস্টের ব্যবস্থাটা করে নিয়েছি, নিয়ে ফ্যানটা পরিষ্কার করতে এসেছি। ফ্যানটা পরিষ্কার হয়ে গেলে ওইটা দোকানে নিয়ে যাবে, তারপরে আমি লাঞ্চের ব্যবস্থাটা করব। এই ফাঁকে ফ্যানটা পরিষ্কার করে নিচ্ছি। ফ্যানটা বেশ কয়েকদিন আগে পরিষ্কার করেছিলাম, তার জন্য খুব একটা ময়লা হয়নি। তবুও একটা নামানো হাতে অবস্থায় পরিষ্কার করা আর একটা ঝুলন্ত অবস্থায় পরিষ্কার করা, দুটোর মধ্যে তো অনেকটাই তফাৎ কাজ করে, তাই না? চলো মোটামুটি পরিষ্কার হয়ে গেছে। এবার এই জায়গাটা একটু নিট অ্যান্ড ক্লিন করে নেবো, মুছে নেবো, কারণ প্রচুর নোংরা নোংরা জল পড়েছে ফ্যানটা মোছার জন্যে। না মুছলে সেই নোংরা জলের মধ্যেই মেয়ে আবার খেলা করবে। তো এটা মুছে নিই, নিয়ে তারপরে আবার বাকি কাজে লাগবো। এখন ঝটাপট বসে সবজি টবজিগুলো কেটে নিই, যেটুকু রান্না হবে। আজকে আবার হাজব্যান্ড মশাই বলেছে মটন নিয়ে আসবে, তো তার জন্য আবার আজকে একটু মটনের জোগাড় করি। আলু পেঁয়াজ এই সমস্তগুলো কাটিয়ে ঝাল ঝাল লাল লাল মটনের ঝোল হবে। মাংসটা কদিন আমাদের বেশি খাওয়া হয়ে যাচ্ছে, মেয়েটা ছুটি রয়েছে আর হাজব্যান্ড মশাই দৈনন্দিন দিন বলতেই থাকছে যেহেতু ছুটি, আজ চিকেন খাও, কাল মটন খাও, আজকে বৃষ্টি হচ্ছে, আজকে মাংস চাই। তো সেই রকম করে খাওয়াই হয়ে যাচ্ছে। কদিন আমাদের এখন রেস্ট দিতে হবে এটা খাওয়া হলে। এখানে আমি একটু গান গাইছিলাম, নিজের মনেই গান গাইছি। এখনকার ট্রেন্ডিং গানগুলো যখনই ইনস্টাগ্রাম ফেসবুক খোলা হয় তখন শুধু সেইগুলোই স্ক্রল হতে থাকে, সেগুলোই স্ক্রল হতে থাকে। যেমন এখন তো পুষ্পা 2 এর গানটা ট্রেন্ডিং করছে, তো সেরকম গান দেখতে দেখতে কী হয় সেটাই মাইন্ডটা সেট হয়ে যায় এবং নিজের অজান্তে কাজ করতে করতে সেগুলোই গুনগুন গুনগুন করে নিজের মাথাতেই চলতে থাকে, সেটাই আর কি মুখে প্রস্ফুটিত হয়ে যায় ওই আর কি। আর না হলে মাঝে মাঝে কী করে গান চালিয়ে দিই। আমি রিসেন্ট এখন পঞ্চায়েত ওয়েব সিরিজটা দেখছি, ভীষণ ভালো করেছে পঞ্চায়েত 3, বেশ ভালো লাগছে আর ইন্টারেস্টিংও লাগছে। একটু গ্রাম্য জীবন আর কি তুলে ধরেছে, আর গ্রাম্য জীবন দেখতে তো আমরা সবাই ভালোবাসি শহরের লোকেরা। যাই হোক, এখানে কিছু সবজি টবজি বাজার করে নিয়ে এসেছিলো হাজব্যান্ড মশাই, সেগুলো আজকে রাখছি। তোমরা ওয়েব সিরিজ দেখলে অবশ্যই পঞ্চায়েত 3টা দেখতে পারো, এখন স্ট্রিমিং করছে, খুব ভালো, ভীষণ সুন্দর করেছে। আলু শেষ হয়ে গেছিলো, আলু নিয়ে এসেছিলো, আলুগুলো রিফিল করলাম। এখানে পটল নিয়ে এসছে, দেখো কি বড় বড়। আমি বলছি এগুলো বিলেতি পটল নিয়ে এসছো তুমি, কখনো আমড়ার মতো এইটুকুটুকু পটল নিয়ে আসছে, কখনো এত বড় বড় পটল নিয়ে আসছে শসার মতো, শসা না পটল সে বোঝা দেয়। তো বলছে না এগুলো বলছে দেশি পটল। আমি বললাম হতেই পারে না এত বড় বড় দেশি। বলছে হ্যাঁ, বলেছে বিচি নেই দেশি পটল। যাই হোক, যখন করবো তখন দেখতে পাবো। এখন বাকি জোগাড়টা সারি। আমি পেঁপেটা খুঁজতে গিয়ে পটল বেরিয়ে এলো। পেঁপে দিয়ে মেয়ে স্টু করি। মেয়েকে আমি এখনও পর্যন্ত স্টু করে খাওয়াই, ওকে আমাদের চিকেন বা মটন খাওয়াই না। এবং যতদিন পর্যন্ত না খাচ্ছে ততদিনই ভালো, কারণ স্টুটা সত্যি শরীরের পক্ষে উপকারী। কিন্তু আমরা যেটা মশলাদার খাই সেটা তো আর উপকারে লাগে না, তাই না? ভিডিওর এই মুহূর্তে এসে যদি কোনোখানটা ভালো লেগে থাকে একটা লাইক অবশ্যই দিও, এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও। আর ভিডিওটা একটু বেশি ভালো লাগলে বন্ধুবান্ধবের সাথে একটু শেয়ার দিয়ে দিও, ঠিক আছে? এবং কে কোথা থেকে দেখছো আমাকে অবশ্যই জানিও, আর ফেসবুক থেকে যারা দেখছো অবশ্যই ফলো করতে যেন ভুলো না। মোটামুটি এখানে কাটাকাটি সব কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে রান্নাটাও বসিয়ে দিয়েছি। মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেওয়া হয়েছে, তার মধ্যে বড় বড় ছিঁড়ে ছিঁড়ে কাঁচা কাঁচা লঙ্কাও দেওয়া আছে, পেঁয়াজ রসুন টমেটো আদা তো আছেই, তার মধ্যে গুঁড়ো মশলা যা যা যায় সবই আছে। এর মধ্যে এবার মাংসগুলো দিচ্ছি। মাংসগুলো ভীষণ ভালো ছিল, চর্বি লাগা লাগা পিস ছিল, আর যেগুলো চর্বি লাগা লাগা পিস সেগুলো খেতে বেশ ভালো লাগে। অনেকে অবশ্য চর্বি লাগা পিস খেতে পছন্দ করে না, আমার পার্সোনালি ভাল লাগে এবং আমাদের ঘরে সবারই ভালো লাগে। আর এদিকে মেয়েটা স্টুও বসিয়ে দিয়েছি, আর এদিকে আমাদেরটা কষিয়ে নিচ্ছি। কড়াইয়ে কষিয়ে নেওয়ার পর কুকারে 4টে সিটি মেরে নেবো, বাস তাহলেই হয়ে যাবে। আর ভাত ওদিকে আমার নেমে গেছে অলরেডি। ফাইনালি মটনের লাল লাল ঝাল ঝাল ঝোল রেডি। এবং এই যে মটনটা দেখতে এরকম হয়েছিল, কুকারের মধ্যে থেকেই দেখাচ্ছি, আর আজরায়নি, এখান থেকেই ডাইরেক্ট নিয়ে খেয়ে নেবো, আর বাকিটা তারপরে আজরে রেখে দেবো। আর এই যে লাউ চিংড়ি রয়েছে, আর এখানে আমের চাটনি রয়েছে, এই দুটো আমার শাশুড়ি মা করে পাঠিয়েছিল। আর তার সাথে এই মটনের ঝোল ছিল, আর দই নিয়েছি একটু। এটাই আমাদের আজকে লাঞ্চের মেনু, এটা দিয়েই লাঞ্চ করব। আর এই যে ভাতের মধ্যে একটু ঝোল, একটু আলু আর একটু মটন মাখিয়ে একটু কাঁচা লঙ্কা দিয়ে মুখে পুড়লে তার যা টেস্ট, আহা হা, ওর সাথে আর কিছু তুলনা হয় না।
রান্না খাওয়া কমপ্লিট। এখন আমি আর আমার মেয়েটা বসেছি, এখন একটুখানি নেল পালিশ পরবো, তারপরে শুতে যাবো। তো মেয়েটা বললো যে আমি তোমার পায়ে নেল পালিশ লাগিয়ে ডিজাইন করে দিচ্ছি। আমি বললাম বেশ ভালো। তো নেল পালিশ লাগিয়ে দিচ্ছে, নেল পালিশ লাগিয়ে দিয়ে একটা কালার দিয়ে নেল পালিশ লাগিয়েছে আর একটা কালার দিয়ে লাভ করে দিয়েছে, খুব সুন্দর লাগছিলো দেখতে। আমি ওই কালারটা দিয়ে হাতে ততক্ষণে পরে নিলাম, আর এখানে আমার পায়ে মেয়েটা পরিয়ে দিচ্ছে নেল পালিশ। নেল পালিশ কেউ পরিয়ে দিলে বেশ ভালোই লাগে, খারাপ লাগে না। তবে হ্যাঁ, মেয়েকে দিয়ে পরাতে খুব একটা ভালো লাগে না, মন চায় না, বাট ও যেহেতু জোর করলো তার জন্য আমি বললাম ঠিক আছে পরিয়ে দাও। আমার মেয়ের এইসব দিকে খুব ঝোঁক, আমাকে চুল ছাড়িয়ে দেবে, আমাকে ক্রিম লাগিয়ে দেবে, আমাকে নেল পালিশ পরিয়ে দেবে, আমাকে সাজিয়ে দেবে, তো এগুলো ভালোবাসে। তা আমিও ওকে করতে দিই আর কি, যে করে দিলে, কেউ করে দিলে তো ভালোই লাগে। তো আমার তো আর কেউ নেই, ওই একমাত্র সঙ্গী, ও করে দেয় আর আমিও ওকে করে দিই। তো ওকে বললাম তুই আগে লাগিয়ে দে, তারপরে তোকে আমি লাগিয়ে দেবো। এখন ওকে পরিয়ে দিই নেল পালিশ। ও স্কুল থাকলেও পরতে পারে না, শুধু পায়ে পরে, হাতে তো একদমই অ্যালাউ নেই ওদের স্কুলে পরা। কিন্তু এখন যেহেতু স্কুল ছুটি, এখন হাতে পায়ে দুখানি পরে ঘুরে বেড়াবে। ওর বাবাকে বলছি এক প্যাকেট মেহেন্দি এনে দিও, হাতে মেহেন্দি করবো। বহুদিন যাবৎ হাতে মেহেন্দি করা হয় না। মেহেন্দি করে হাতে বসে থাকলে ধৈর্যটা অনেক বাড়ে, আর হাতটা ঠান্ডা থাকে, শরীরটাও ঠান্ডা থাকে। অনেক গুণ মেহেন্দির, ভালোও লাগে করতে। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অনেক অনেক হ্যাপি থেকো, আর আমার ব্লগ দেখতে থেকো, আর তোমাদের ভালোবাসা এইভাবেই দিতে থেকো। আর আমি আবার আসছি কালকে আর একটা নতুন ব্লগ নিয়ে। ততক্ষণ তোমরা কমেন্ট করে কিন্তু জানিয়ে দাও কেমন লাগলো ব্লগগুলো, ঠিক আছে? আসি তাহলে, টাটা, দেখা হচ্ছে কালকে।